আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি পুরান ঢাকায়, পুরান ঢাকার বিসমিল্লাহ কাবাবে, তো এক নামে সবাই চিনেন। তো আগের বার যে বিসমিল্লাহ কাবাবের দোকানটা আসছিলাম, ওই দোকানটা এখন কাজ চলতেছে। তো হঠাৎ করে যারা আসবেন এসে দেখবেন যে আসলে দোকানটা বন্ধ, তো হতাশ হওয়া যাবে না। তো আপনারা একটু সামনে আগে আসলে তো এদের দুইটা শাখা আছে, জাস্ট 1 মিনিট হাঁটলেই হবে, বা যদি কনফিউশন থাকে কাউকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, তো আপনারা আর কি দোকানটা পেয়ে যাবেন। তো এটা খুবই একটা ফেমাস একটা দোকান, সবাই জানেন। তো আজকে আমরা এখান থেকে যে আইটেমগুলো অর্ডার করছি এক এক করে আপনাদেরকে একটু দেখাই। এখান থেকে আমরা শুরু করি। আমরা প্রাইস সহ একটু বলে দিচ্ছি। আমরা এখানে অর্ডার করছি আপনার এটা হলো গিয়ে চিকেন বটি কাবাব। একটু এটা দেখাই, এটা হলো চিকেন বটি কাবাব, এটার দাম পড়ছে 150 টাকা। আর এটা একটু দেখাই, দেখেন দেখতে একই রকম হলেও জিনিসটা একটু আলাদা। এটার নাম হলো আপনার হারিয়ালি কাবাব। আর হারিয়ালি কাবাবটা দেখেন একটু গ্রিন কালার থাকবে, গ্রিন গ্রিন একটা ভাব আছে, ক্লোজলি দেখাই। তারপরে আমরা দিছি এখানে দেখাচ্ছি, এটা দেখেন, এটা হলো বিফ চাপ। যদিও এখানকার আমার কাছে বেস্ট লাগে চিকেন চাপটা, আর এটা হলো ওদের বিফ চাপ। বিফ চাপের প্রাইসটা একটু বলি। বিফ চাপ 150 টাকা। আর হারিয়ালি কাবাব যেটা, এটা হলো প্রতি 160 টাকা। আর এইটা হলো ওদের অন অ্যান্ড অনলি বেস্ট, যেই বেস্ট জিনিসটা এটা হলো চিকেন চাপ। তো আমরা একটা চিকেনের ব্রেস্ট একটা চাপ নিছি, দেখেন সাইজটা কত বড়। তাই মনে করি যত জায়গায় চিকেন চাপ ঢাকা শহর কেন হোল বাংলাদেশে আছে, বিসমিল্লাহ কাবাবের সাইজটা মোটামুটি সবচেয়ে বড় এবং এদের প্রাইসটাও রিজনেবল এই চাপটা। দেন এটা একটু দেখেন, এটার প্রাইসটা একটু দেখে বলি আমি। এইটা নিচে আমরা চিকেন টিক্কা, চিকেন টিক্কা এটা একটা চিকেনের হাফ দিছে, দেখেন এটা 250 টাকা নিছে একটা চিকেনের হাফ, মোটামুটি সাইজটা বড়। এটা ব্রেস্টের অংশ নেওয়া যায়, লেগের অংশ নেওয়া যায়। তো যেহেতু এটা আমরা নিছি ব্রেস্ট, এই জন্য এটা আমরা লেগের অংশটা আজকে নিছি। আর এখানে একটু দেখাই, এইটা আমরা নিছি বিফ গুর্দা, মাটন গুর্দা দিছে ওরা, মাটনের গুর্দা কাবাব। এটার দাম নিছে 170 টাকা। এটা একটু গ্রেভি টাইপের, 170 টাকা। প্রাইসটা আমার হিসাবে রিজনেবলই আছে, টেস্টও ভালো। দেন আমরা আরেকটা আইটেম নিচ্ছি, সেটা হলো ব্রেন ফ্রাই। ব্রেন ফ্রাইটা কিন্তু একটু পরে আসলে আপনারা পাবেন না। আমরা আজকে সন্ধ্যা 7টার দিকে চলে আসছি, একটু আগে আগে আসছি। তো ব্রেন ফ্রাইটা দেখেন, এই ব্রেন জাতীয় যে আইটেমগুলো আছে এটা একটু অয়েলি হবে স্বাভাবিক, একটু অয়েলি আছে, বাট টেক্সচারটা ভালো। তো আসেন আমরা খাবারগুলো খাই। আর খাবারের শেষে যদি কেউ সবগুলো আরও কিছু আইটেম আছে ওগুলোর প্রাইস যদি জানতে চান, যে মেনুটা আছে দেখতে পাচ্ছেন, এই যে মেনুটা, এই মেনুটা ভিডিওর লাস্টে সুন্দর করে দিয়ে দেওয়া হবে, ওখানে আপনারা দেখে নিতে পারবেন। আর কিভাবে আসবেন একটু বলে দেই। আপনারা ইজি ওয়েতে হলো যদি মেট্রো রেলে কেউ আসেন, তাহলে সচিবালয় নামে রিক্সা নিয়ে যদি বলেন যে নাজিরা বাজার হাজির বিরিয়ানির সামনে যাবো বা বিসমিল্লার সামনে আসবো, আপনাকে নামায় দিবে। বা ঢাকা ইউনিভার্সিটি থেকে রিক্সা নিলে 70 টাকা নেবে, আপনারা চলে আসতে পারবেন। এবার খাবারগুলো ট্রাই করে আসেন। তো আমরা তেল ছাড়া দুইটা পরোটা নিচ্ছি, তেল দিয়ে পরোটা নিতে পারবেন, তেল ছাড়া নিতে পারবেন। আমরা তেল দিয়ে দুইটা পরোটা নিচ্ছি। তো প্রথমে আমরা গ্রেভি আইটেম ট্রাই করি, আমরা গুর্দা ট্রাই করি। ভালো একটা টেস্ট। নর্মালি গুর্দাটা যদি কখনো, যারা গুর্দাটা কিন্তু অনেকে চিনেন না, গুর্দা জিনিসটা কলিজা ফ্যাপসা এরকম একটা অর্গান, বাট একটা খুবই লিমিটেড পরিমাণে হয়। দেখেন একটা জিনিস আপনাকে দেখায়, দেখেন গুর্দার ব্যাপারটা কি, একটা মার্বেল মার্বেল একটা ব্যাপার আছে, দেখছেন সাইজটা? এই দেখেন গুর্দার মধ্যে মার্বেল একটা ইফেক্ট আছে, দেখছেন? এই গুর্দা কাবাবটাকে আমি আজকের হিসাবে আমি টেস্টে এটাকে 10-এর মধ্যে 9 দিব। মানে এটা গ্রেভিটার সাথে খুবই চমৎকার একটা টেস্ট হয়েছে, খুবই চমৎকার। তো গ্রেভি দিয়ে খাইলে সে একটা টেস্ট অসাধারণ। অনেক কিছু তো দিচ্ছি মামা। তো গুর্দা কাবাবটার পরে আমরা, ও এখানে কিন্তু লেখা মাটন অথবা বিফ, তো মাটন এটা বুঝে গেছি অলরেডি, কারণ মাটনে খেয়াল করবেন মাটনে কিন্তু একটা স্মেল আছে, মাটন মাটন স্মেল, এটা পাইলাম। এবার আরেকটা গ্রেভি আইটেম ট্রাই করি আমরা, এটা হলো আপনার মগজ। এখন মগজ বিফ না মাটন এটা কিন্তু আপনি খাসি এটা আপনি বুঝতে পারবেন না, কারণ একই রকমই টেস্ট কাছাকাছি। ট্রাই করি, প্রাইসটা একটু দেখে নিই। এটা 160 টাকা প্রাইস, আমার মতো হাতের না গেল। এবং এখানে হাবিজাবি মশলাতে ভরা ফেলানি। দেখেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ব্রেনের যে ইয়েলো ইয়েলো টেক্সচারটা, ব্রেনটা মোটামুটি ভালো পরিমাণ দিছে। তো বাংলাদেশে যে সমস্ত কিছু কিছু রেস্টুরেন্ট ব্রেনের জন্য ভালো, যেমন আপনার শওকত, কাল্লু, দস্তরখানা, তারপর বিসমিল্লাহ, তো সব জায়গার ব্রেন এগুলো মোটামুটি বিখ্যাত। তো এই বিসমিল্লাহটা আপনি ফালাই দিতে পারবেন না, এটাও খুবই মশলাদার। আরেকটা বিষয়, পুরান ঢাকায় যখন কোনো রেস্টুরেন্ট হয়, পুরান ঢাকার একটা ঝাঁজ চলে আসে। ব্র্যান্ডটা আমি 10-এর মধ্যে 8 দিব, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা আসলে ব্র্যান্ড ফ্রাইটা মাস্ট ট্রাই করবেন। বাট খাবারগুলো একটু অয়েলি, তেলের পাটটা একটু চাপা চাপা খাবেন আশা করি। দেন বিফ চাপটা আমরা ট্রাই করি, এটা একটু চাপায় রাখি। বিফ চাপটা কয় টাকা? বিফ চাপ 150 টাকা, বাট ছোট অনেক। এটা আমার কাছে দেখেন একটা পেঁয়াজের মতো মনে হয়েছে। কোয়ান্টিটির দিক থেকে স্যাটিসফাই হতে পারলাম না, খুবই ছোট।
মোটামুটি খুব ভালো না খারাপও না। আর একটু দেখাও এদিকে, একটু দেখাও তো, এখানে সালাদটা একটু দেখেন। এখানে যে সালাদটা বানায়, এই ধরনের সালাদ ঢাকা শহরের কই কই পাবেন বলি, মোহাম্মদপুরে বিহারি ক্যাম্পে পাবেন, শওকতে পাবেন, কাল্লুতে পাবেন, মিনুর ডিম চপ, এই সমস্ত জায়গায় এই সালাদটা পাবেন। এই সালাদটা একটু টেক্সচারটা ডিফারেন্ট। অনেক জায়গায় সালাদের উপরে বোরহানি দিয়ে দেয়, বাট এখানে বোরহানি না, তেঁতুলের একটা টক দিয়ে পেঁপে, দেখেন খেয়াল করেন, পেঁপে দিয়ে জিনিসটা বানায়। এটা টেস্টও ভালো। হ্যাঁ, পেঁপে এমনিতে শরীরের জন্য উপকারী। আর বিফ চাপটা প্রাইস অনুযায়ী একটু ছোটো, একটু বড় হলে ভালো হতো। আমরা এই কাবাবটা ট্রাই করি একটু। এটা মুরগির যে হলো লেগের যে অংশটা আছে ওই অংশের মাংস দিয়ে বানাইছে, জন্য একটু সফট হয়েছে। বলি যে আপনার মুরগির যে সিনার মাংস আর মুরগির যে রানের মাংস, দুটা মাংসের মধ্যে কিন্তু টেক্সচার এবং সফটনেসের পার্থক্য আছে। রানের মাংস ইজিলি নরম হয়ে যায়, আর সিনার মাংস নরম হতে চায় না। এটা টেস্ট এভারেজ, মানে আপনার 10-এর মধ্যে 5, 5, 6 এরকম দিব। সিমিলার একটু ট্রাই করি হারিয়ালি। হারিয়ালি কাবাবটা সবুজ কেন হয়, এটা একটা কোশ্চেন। অনেক রং দিয়ে করে, দেখেন যখন রং দিবে অনেক সবুজ হয়ে যাবে, এখানে কিন্তু রং দেয় নাই, রং দিলে পুরো সবুজ হয়ে যেত। এটা একটা হার্বস, গ্রিন হার্বসের কারণে এটাকে আপনার হালকা গ্রিনিশ হয়। দেখবেন অনেক রেস্টুরেন্ট, বেসিক্যালি ইন্ডিয়ান স্পাইসি এই ধরনের রেস্টুরেন্টে গেলে দেখবেন ইন্ডিয়ান টাইপের সবুজ একদম বাংলাদেশের পতাকার মতো। ওইটা অবভিয়াসলি রং দেওয়া, আর আপনারা চেষ্টা করবেন রং দেওয়া খাবার যতটা কম খাওয়া যায়। এটা টেস্ট মোটামুটি ভালো, 10-এর মধ্যে 6 দেওয়া যেতে পারে, ভালো টেস্ট। এবং এটা পুরোটা সলিড মাংস। সালাদ ট্রাই করা যেতে পারে। আর যারা রাতে যত রাতে আসতে চান, 10টা 11টা 12টা 1টা, আপনারা আসলে এই দোকান খোলা পাবেন। এবং ঢাকার বাইরে থেকে যদি কেউ আসেন, এসে দেখবেন যে রাত 12টার সময় এত পরিমাণ মানুষ, তখন আবার মনে হতে পারে কিরে ভাই ঢাকা শহরের মানুষজন কি বাসায় খায় না, এটা মনে হইতেই পারে। আর স্পেশালি শীতকালে মানুষ একটু বেশি হয়।
এটা একটু আমরা লাস্ট ট্রাই করি। এটা সবচেয়ে দেখতে সুন্দর একটা আইটেম এবং উপরে ভালো একটা আপনার কি বলে বারবিকিউ টাইপের হয়েছে। ঝোল দিয়ে ট্রাই করি। সফট হয়েছে ভালোই, মশলাদার। একটু কাঁচা রান্না দেখাও তো। এখানে দেখেন কিছু কিছু মশলা একটু কাঁচা কাঁচা আছে, এখন ভালো করে সিদ্ধ হয় নাই, বাট উপর দিয়ে পড়ে গেছে। এটা কারণ কি, যখন বেশি হিটে রান্না করে, বেশি হিটে রান্না করলে উপর দিয়ে হয়ে যায়, একটু পড়ে যায়, ভিতরে একটু কাঁচা থাকে। তো এই জন্য এই সমস্ত তান্দুরি টাইপের আইটেমকে স্লো কুক করতে হয়, ঠিক আছে? স্লো কুক না করলে আপনি ভালো টেক্সচার বা রেজাল্ট পাবেন না। তো অনেকে বাসায় বারবিকিউ করছেন, তারা অবশ্যই এটা হয়তো বা জানবেন যে আসলে এটা একটা টিপস। আর বিসমিল্লাহ এরকম একটা জায়গা, এখানে ধরেন প্রতি 2-3 মাস পরে না আসলে মনে হয় যে বিরিয়ানি খাইতেছি না অনেকদিন ধরে, যাওয়া উচিত। আর ঢাকা শহরে পুরান ঢাকায় একটা জায়গা, এই পুরান ঢাকায় আসলে আপনার মোটামুটি কী খাবেন সবই আছে। The one and only Bismillah Kabab. আজকে কেন বিসমিল্লাহ কাবাব? এইটার জন্য আজকে এটা বিসমিল্লাহ কাবাব। আসেন লাস্ট আইটেমটা খাই। সলিড এক পিস মাংস, এটা অবভিয়াসলি অলওয়েজ 10-এ 10, কোনো কথা নাই। আমার যত বন্ধু বান্ধব, কলিগ, আত্মীয় স্বজন যারা খাইছে, আমার সাথে খাইছে বা আলাদা যে খাইছে, সবাই এটাকে রেটিংয়ে 10-ই দিচ্ছে। এটা অলওয়েজ বেস্ট একটা আইটেম এবং এটার প্রাইস আনবিটেবল। আপনি ধরেন আসছেন, লো বাজেটে কিছু খাবেন, এটা একটা নেবেন, এটা কয় টাকা? 145 টাকা। 2-3টা পরোটা নেবেন, আরামসে একবেলা খাওয়া হয়ে যাবে। পরোটা দিয়ে একটু খাই। তো ফাইনালি এটার সাথে একটু ঝোল দিয়ে গুর্দার এটা ফাইনাল টাচ দিয়ে দিই। অসাধারণ এক কথা, মানে টাকা উসুল।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। তো ভিডিও শেষে খাবারের প্রাইসটা দেওয়া থাকবে, দেখে নেবেন। Thank you.
আপনারা যাওয়ার আগে এই চার্ট থেকে প্রাইসটা একবার দেখে নিতে পারবেন, তাহলে একটা আইডিয়া হবে এবং কী কী আইটেম আছে আপনারা দেখে গেলে আপনারা যে আর কি ইজিলি অর্ডার করে খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।